আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিও হলো যে এ আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হলো একটি ডুয়েল লেন্স WiFi ক্যামেরা। তো এই WiFi ক্যামেরা কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। তো এই ডিভাইসটির মাধ্যমে কিন্তু আমরা আমাদের বাসাবাড়ির ভিডিও আমরা দূর থেকে কিন্তু দেখতে পাই। যেমন দেশ বিদেশ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আপনার বাসা বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু এই ক্যামেরার মাধ্যমে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এবং শুধু দেখতেই পারবেন তা না, এটির মাধ্যমে কিন্তু আপনি ক্লিয়ারলি সম্পূর্ণ কথা কিন্তু আপনি ক্লিয়ারলি শুনতে পাবেন। এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে কোনো দোকানে কিন্তু এটি লাগিয়ে রাখলে দোকানের সব কিছু যেমন পর্যবেক্ষণ করা যায়, তেমনি দোকানে কি কথাবার্তা হচ্ছে সব কিন্তু আমরা শুনতে পাই। এই ডুয়েল লেন্স ক্যামেরার সুবিধা হচ্ছে, একটি ক্যামেরা কিন্তু সোজাসুজি আপনি সামনের ভিউটা দেখতে পারবেন, আরেকটি ক্যামেরা কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে হ্যাঁ নিচে উপরে এবং ডানে বামে আপনি কিন্তু সব দিকে মোবাইলের মাধ্যমে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে, আপনি যদি আমেরিকায়ও থাকেন সেখান থেকে কিন্তু মোবাইলের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনি আপনার বাসার সমস্ত জায়গা আপনি কিন্তু দেখতে পারবেন। মোবাইলে কিভাবে এই ক্যামেরা সেটিং করা যায় আজকের ফুল ভিডিও দেখলে আপনি কিন্তু সেটি শিখতে পারবেন। তো আর দেরি না করে আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব। তো দেখুন, এখন আমরা কিন্তু প্লে স্টোরে যাব এবং একটি অ্যাপ ডাউনলোড করব, যেটি হলো ক্যাচাক্যাপ অ্যাপ। এই ভিশন ডুয়েল লেন্স ক্যামেরায় কিন্তু এই ক্যাচাক্যাপ অ্যাপ দিয়েই অপারেটিং করতে হয়। তো অ্যাপটি আমি আগেই ডাউনলোড করে রেখেছিলাম। এখন আপনারা প্রথমে ডাউনলোড করবেন, তারপর কিন্তু এটি জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তারপর কিন্তু এর ভিতরে প্রবেশ করতে পারবেন। তারপর দেখুন এখানে কিন্তু আমাদের এখন ক্যামেরার পাওয়ার কেবল লাগাইতে বলছে, অ্যাডাপ্টার প্লাগ ইন করতে বলছে। তো আমরা কিন্তু এখন ক্যামেরার পাওয়ার কর্ডটি কারেন্টে লাগিয়ে দেব। তারপর কিন্তু ক্যামেরাটি একা একাই অন হবে। তারপর আমরা এই যে এখানে টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। এখন গট ইটে ক্লিক করব। তো দেখুন, এখন ক্যামেরার কিন্তু পাওয়ার বাটন প্রেস করে আপনার হলো অন করে নিতে হবে ক্যামেরা। রিসেট বাটনটি কিন্তু লং প্রেস করে ধরতে হবে। তারপর একটি অ্যালার্ম, তো অ্যালার্ম দেওয়ার পর আমরা কিন্তু নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে কিন্তু আমরা এখানে আপনার আমাদের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আছে সেটি কিন্তু বসিয়ে দিতে হবে। এটি কিন্তু ক্যামেরার নেটওয়ার্ক কানেকশন করবে।
দেখুন পাসওয়ার্ড বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। এখন কিন্তু এই যে কানেক্টিং হচ্ছে, নেটওয়ার্ক কানেকশন সাকসেসফুলি হবে। এরপরে কিন্তু আপনার এই দেখুন এখানে এই মাই ক্যামেরা, এখানে অফিস সিলেক্ট করবেন, করে নেক্সট দেবেন। সেভ কনফিগারেশনে ক্লিক করবেন, এরপরে ফিনিশে ক্লিক করবেন। এরপরে কিন্তু আপনার জিমেল পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। এখন কিন্তু আমাদের ক্যামেরা ভিউ চলে এসেছে। এখন দেখুন দুইটা ক্যামেরা আসছে, উপরেরটা লেফট রাইট আপ ডাউন করে দেখা যাবে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যাবে, আর নিচেরটা স্থির থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।